খেলোয়াড়দের দাবিকে প্রাধান্য দিয়ে নতুন করে ড্র করল টেনিস ফেডারেশন। বিজয় দিবস টেনিসের দ্বিতীয় দিনে ড্র নিয়ে আপত্তি তোলেন পুরুষ সিনিয়র খেলোয়াড়রা। ফলে ওই দিন ওই বিভাগের কোনো খেলোয়াড়ই কোর্টে নামেননি। নিয়ম অনুযায়ী সবশেষ টুর্নামেন্টের র্যাঙ্কিং ধরে ড্রতে সিডিং করা হয়। সম্প্রতি মাস দেড়েক আগে বাহরাইনে আইটিএফ ডেভিস কাপের বাছাই পর্বই ছিল ফেডারেশনের সবশেষ প্রতিযোগিতা। সেই হিসেবে ড্র করলেও সিনিয়র খেলোয়াড়রা তা মানতে অস্বীকার করেন। পরে তাদের চাওয়া অনুযায়ী পুরনো র্যাঙ্কিংয়েই ড্র করা হয়। রবিবার থেকে পুরুষ সিনিয়র বিভাগের খেলা শুরু। তবে শনিবার যথারীতি জুনিয়র বিভাগের খেলা চলেছে নিয়ম মেনে।
খেলা বন্ধ হলে কারা মানে এটা ভিকটিম কারা হবে? প্লেয়াররাই হবে। আমরা খেলাধুলা বেশি করছি তো প্লেয়ারদের জন্য। মূল উদ্দেশ্য হচ্ছে সদিচ্ছা, সদিচ্ছাটা থাকলে সব কিছুই সম্ভব। ওদের সাথে বসবো অবশ্যই, ওরা যদি বসতে চায় বসবো।